আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শফিউল হারুন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিগত ফ্যাসিবাদের সময় উত্তরবঙ্গের যে বৈষম্য হয়েছে, অন্তর্বর্তী সরকার সেই বৈষম্য ঘোচাতে কাজ করবে। তিনি বলেন, সারা দেশে অন্যান্য জায়গায় যেভাবে উন্নয়ন কার্যক্রম হয়েছে, ঠিক একইভাবে রংপুর, রাজশাহী বিভাগ তথা উত্তরবঙ্গেও সেইভাবে উন্নয়ন নিশ্চিত করা হবে। তিনি গতকাল নীলফামারীর জলঢাকা উপজেলার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। মাদক ও দুর্নীতিমুক্ত রংপুর জেলা গড়ার ওপর গুরুত্ব আরোপ করে সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম। আজ দুপুরে পুলিশ সুপার কার্যালয় মিলনায়তনে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম ও জয়নাল আবেদিন, রংপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেরিনা লাভলি সহ জেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক। সভায় রংপুর জেলার মাদক ব্যবসা ও দুর্নীতি সহ নানা সমস্যা তুলে ধরেন সাংবাদিকগণ। আজ রংপুর সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ড ও জেলার দুই উপজেলায় সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য চাল, ডাল ও তেল বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের চার, তেইশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডে এবং কাউনিয়া ও গঙ্গাচড়া উপজেলার সতেরোটি স্থায়ী পয়েন্টে আঠারো হাজার আটশো উনচল্লিশ জন টিসিবির কার্ডধারীর প্রত্যেকের কাছে চারশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল ও দুই লিটার তেল বিক্রি করা হচ্ছে। কুড়িগ্রামের ফুলবাড়িতে ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের দুই নেতাকে গ্রেফতার করেছে ফুলবাড়ি থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল উপজেলার কাশীপুর ইউনিয়নের অনন্তপুর গ্রামের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আলিফ উদ্দিন ও উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সৈয়দ সবুজ রানা। গত চৌঠা আগস্ট ফুলবাড়িতে ছাত্র জনতার আন্দোলনে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়েরকৃত মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয় বলে পুলিশ জানায়। আজ তাদের দুইজনকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। কুড়িগ্রামের ফুলবাড়িতে থানা পুলিশ অভিযান চালিয়ে পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ মাদক চোরাকারবারি এক অটোরিকশা চালককে গ্রেফতার করেছে। গতকাল রাতে পুলিশ ফুলবাড়ি লালমনিরহাট সড়কের হাসপাতাল পাড়া এলাকায় অটোরিকশা তল্লাশি চালিয়ে ফেন্সিডিল সহ তাকে হাতে নাতে গ্রেফতার করে। গ্রেফতারকৃত মাদক কারবারির নাম হাবিবুর রহমান বাবু। ফুলবাড়ি থানার অফিসার ইনচার্জ জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় সাড়ে চার কেজি গাঁজা ও একত্রিশ বোতল ফেন্সিডিল সহ এক নারী মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গতকাল উপজেলার বোয়ালিয়া শিববাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে এসব মাদক সামগ্রী সহ মাদক কারবারিকে আটক করে। এ ব্যাপারে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
কুড়িগ্রামে শীতের তীব্রতা বেড়েছে। ঘন কুয়াশা না থাকলেও কনকনে ঠান্ডা গত দুদিন ধরে বিরাজ করছে। আজ সকাল নটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগার কেন্দ্র, যা এই চলতি মৌসুমে সবচেয়ে জেলার নিম্ন তাপমাত্রা। তাপমাত্রা আরও ধীরে ধীরে কমবে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। এদিকে তীব্র ঠান্ডায় বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষ। এসব স্বল্প আয়ের শ্রমজীবীরা কাজে ঠিকমতো যেতে না পারায় পড়েছেন বিপাকে। কুড়িগ্রামের ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা জানান, শীতার্ত মানুষের জন্য এ পর্যন্ত জেলায় নয়টি উপজেলার ইউনিয়ন পর্যায়ে কুড়ি হাজার কম্বল ও অন্যান্য শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়াও প্রত্যেক উপজেলায় তিন লাখ টাকা করে নগদ সাতাশ লাখ টাকা বিতরণ করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী উপজেলা টিএনটি মাঠে অনুষ্ঠানরত শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ চান মিয়া ক্রিকেট টুর্নামেন্টে আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় সত্য সেনা সংঘ ফাইনালে উঠেছে। খেলায় ড্রাগন স্পোর্টিং ক্লাব টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে পনেরো ওভার দুই বল খেলে সব উইকেটের বিনিময়ে একশো সাতাশ রান সংগ্রহ করে। জবাবে সত্য সেনা সংঘ ষোলো ওভার এক বল করে ছয় উইকেটের বিনিময়ে একশো আঠাশ রান সংগ্রহ করে চার উইকেটে জয়লাভ করে। আগামী শনিবার টুর্নামেন্টের ফাইনাল খেলায় সত্য সেনা সংঘ ও বিজয় একাত্তর ক্রীড়া সংঘ পরস্পরের মোকাবেলা করবে। শহীদ মুক্তিযোদ্ধা চান মিয়া স্মৃতি সংঘ আয়োজিত ও টি টোয়েন্টি পদ্ধতিতে পরিচালিত এই টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।